মোস্তাফিজ যখন বোলিংয়ে আসে তখন প্রতিপক্ষ ব্যাটসম্যানদের হাঁটুতে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। মোস্তাফিজের বল খেলা বিশ্বের সবথেকে কঠিন কাজ বলে মনে করেন ব্যাটসম্যানরা। কারণ বিশ্বের প্রতিটি ব্যাটসম্যানের সামনে ভয়ঙ্কর বোলার হলো মোস্তাফিজুর রহমান। নেদারল্যান্ডসের সাথে T20 ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদেরকে রীতিমতো ঘোল খাইয়ে ছেড়েছেন মোস্তাফিজুর রহমান তার কাটার দিয়ে। মুস্তাফিজ এক উইকেট নিয়েছেন 19 রান খরচ করে 4 ওভারে। তার স্পেলটি ছিল ইনিংসের সবথেকে মিতব্যয়ী। সিলেট স্টেডিয়ামে শিশিরের কারণে বোলিং করা বোলারদের জন্য খুব কঠিন ছিল, কিন্তু সেই কাজটিকে বাংলাদেশের বোলাররা এত সহজভাবে সফল করেছেন তা অবিশ্বাস্য। দলের অধিনায়ক লিটন কুমার দাস দলের জয়ের পুরো কৃতিত্বই দিয়েছেন বোলারদেরকে। মুস্তাফিজের সাথে পুরো বাংলাদেশ দলের পারফরমেন্স যদি এভাবে ধরে রাখতে পারে, তাহলে এশিয়া কাপে বাংলাদেশ দল অবশ্যই খুব ভালো কিছু দেশের মানুষকে উপহার দিতে পারবেন। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।